ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়ের 35তম আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর সকল নিয়মকানুন মেনে চলব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে নিজ নিজ হাউস ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখব। আমিন।
নির্মূল করতে হবে এবং
ডান ফিরবে, ডানে ঘুর।
একরকম লাগছে ভাই ডাইরেক্ট।
জুম করলে কেটে যায়।
হাউসের ভিতর ঢুকতে হলে লেখা আছে তো।
তিন সারি মধ্যে হতে জলদি চলবে, জলদি চল।
সুপ্রিয় সমাবেশ, কঠোর অনুশীলনের পর আজকের এই সুন্দর বিকেলে বিদ্যালয়ের তিনটি হাউস তাদের মনোজ্ঞ কুচকাওয়াজ উপস্থাপন করতে যাচ্ছে। শুরু হলো আকর্ষণীয় কুচকাওয়াজ। বিদ্যালয়ের তিনটি হাউজের ছাত্রছাত্রী, স্কাউট, বিএনসিসি ও ব্যান্ড দলের সদস্যদের একটি সম্মিলিত কুচকাওয়াজ দল সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করবে। গানের দেশ, প্রাণের দেশ, ফুলের দেশ, এই আমাদের বাংলাদেশ। চারিদিকে ছড়িয়ে আছে নানা জাতের, নানা বর্ণের, নানা স্বাদের ফুল ও ফল। তাই তো আমরা আমাদের হাউসগুলোর নাম সাজিয়েছি ফুলের নামে, শাপলা হাউস, শিমুল হাউস, পলাশ হাউস। আমাদের এই শিশুগুলো উদ্দামতার মন্ত্রে উজ্জীবিত। তারাই আগামী দিনের জাতিকে দেবে গতিশীল নেতৃত্ব, দেশকে ধন্য করবে নিঃস্বার্থ সেবা দিয়ে। সুশৃঙ্খল শিক্ষার্থীদের সুনিপুণ দক্ষতায় বিদ্যালয়ের গৌরব উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হোক, এই কামনা করি। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর।
আজকের নবীন এই সন্তানেরা এগিয়ে যাবে সত্যের পথে, সুন্দরের পথে। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। সুধীমণ্ডলী, এগিয়ে আসছে প্যারেড লিডার মেহেদি হাসান হিমেল।
বায়েজিদ বোস্তামী ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়। ডানে দেখবে। ডানে দেখ।
প্যারেড লিডার মেহেদি হাসান হিমেল সালাম জানালো প্রধান অতিথিকে। তার পেছনেই আছে বাংলাদেশ ফলকবাহী রাহানুমা তাজরিন, দশম শ্রেণী, এবং বিদ্যালয়ের নাম ফলকবাহী সোহানা আক্তার পায়েল, দশম শ্রেণী। বিদ্যালয় পতাকাবাহী আদনান সামিরাত, দশম শ্রেণী। আসছে শাপলা হাউস বালিকা দল, হাউস ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস মিম, হাউস নাম ফলকবাহী ফাইরুজ বিনতে ফাবিহা, দশম শ্রেণী। শাপলা আমাদের জাতীয় ফুল, পৃথিবীর প্রায় সব দেশেই আমরা শাপলা দেখতে পাই। শাপলা হাউস বালিকা দল সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চে অতিক্রম করছে। সুধীমণ্ডলী, এগিয়ে আসছে শাপলা হাউস বালক দল। শাপলা হাউস বালক দল সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এ দলের নেতৃত্ব দিচ্ছে মুস্তাহিদ হাসান, দশম শ্রেণী, এবং হাউস পতাকাবাহী সাইফুল ইসলাম, দশম শ্রেণী। সুধীমণ্ডলী, ভাষা আন্দোলনের তরুণ বীরের রক্তের লালে লাল শিমুল হাউস। এগিয়ে আসছে শিমুল হাউস বালিকা দল। হাউস ক্যাপ্টেন সুমাইয়া আলম, দশম শ্রেণী, এবং হাউস নাম ফলকবাহী আফরিন রহমান সাইমা, দশম শ্রেণী। সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে শিমুল হাউস বালিকা দল।